আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। সৌদি আরবের প্রবাসীদের জন্য সুখবর, কনসার্ট মাতাতে আসছেন জেমস। তায়েফের গভর্নরের সাথে বাংলাদেশের কনসাল জেনারেলের বৈঠক, দক্ষ কর্মী নেওয়ার আহ্বান। রিয়াদে একাধিক বিপন্ন বন্যপ্রাণী অবমুক্ত, কাসিম পার্কে জন্ম নিল বিরল ওরিক্স। রেমিটেন্সে অঞ্চল ভেদে বৈষম্য, প্রশিক্ষণে জোর দেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
তিন দিনের জন্য সৌদি আরবের দাম্মাম শহর পরিণত হবে বাঙালির মিলন মেলায়। বাংলার কারুশিল্পী প্রদর্শনী, দেশীয় খাবার, শিশুদের নিয়ে বিশেষ আয়োজন, কর্মশালা সহ থাকবে বাংলাদেশ শিল্পীদের অংশগ্রহণে কনসার্ট। সৌদি সরকার এবার দাম্মাম শহরে সুদান, ভারত, ফিলিপাইন্স, বাংলাদেশকে নিয়ে আয়োজন করছে পাসপোর্ট টু the world নামের একটি আয়োজন। আল খোবার আল ইস্কান পার্কে নয় এপ্রিল থেকে শুরু হয়েছে এই আয়োজন। প্রতিটি দেশ চার দিন করে নিজের ঐতিহ্য তুলে ধরছে এতে। ত্রিশ এপ্রিল থেকে তিন মে পর্যন্ত অংশ নেবে বাংলাদেশ। দুই হাজার উনিশ সাল থেকে সৌদি সরকার নিয়মিত আয়োজন করে আসছে রিয়াদ সিজন। বিনোদন, সংস্কৃতি, খেলাসহ নানা আয়োজনে অংশ নিতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনোদন প্রেমীরা জড়ো হন রিয়াদে। বাংলাদেশে অংশ নেয় এই আয়োজনে। এবারও তার ব্যতিক্রম হয়নি। Passport to the world Bangladesh পর্বের কনসার্টে প্রথম দিন গাইবেন সঙ্গীত শিল্পী কণা, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। দ্বিতীয় দিন আগামী এক মে গান শোনাবেন সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল, মোহাম্মদ মিলন, আয়শা জেবিন দিভা ও ডিজে সাফা। উৎসবের তৃতীয় দিন প্রধান আকর্ষণ হিসেবে থাকছে ব্র্যান্ড তারকা নগরবল জেমসের পরিবেশনা। এদিন তার সঙ্গে আরও গাইবেন বিউটি খান, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। শেষ দিন তিন মে গান শোনাবেন সঙ্গীত শিল্পী মিলা, আরমান আলিফ, বিউটি খান ও ডিজে সাফা। ইতিমধ্যে কনসার্টের খবর জানিয়ে শ্রোতাদের আমন্ত্রণ জানাচ্ছেন শিল্পীরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাংলাদেশি কর্মীদের কাজের প্রশংসা করেছেন সৌদি আরবের তাইফের প্রদেশের গভর্নর প্রিন্স সৌদ বিন নাহার।
এছাড়া সৌদি আরবে আরও কর্মীরা চাহিদা পূরণে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছেন তিনি। জেদ্দার consul general Mia Mohammad Monirul Kabir governor Prince সৌদের সাথে সৌজন্য সাক্ষাতে গেলে তিনি একথা বলেন। তাইফের গভর্নর হাউজে কুশল বিনিময়ের পর তারা পারস্পরিক স্বার্থ এবং সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। মূল বিষয়গুলোর মধ্যে ছিল এই অঞ্চলে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ, বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিয়োগের সম্ভাবনা এবং বাণিজ্যে সহযোগিতা বৃদ্ধির উপায়। কনসাল জেনারেল বাংলাদেশ সৌদি বিনিয়োগের সুযোগগুলো তুলে ধরেন। সৌদি সরকারের ভিশন দুই হাজার তিরিশ এবং অন্যান্য মেগা প্রকল্প বাস্তবায়নের সাথে সামঞ্জস্য রেখে উভয় পক্ষ বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করেন। এ বিষয়ে গভর্নর তার অফিস থেকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস দেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে রিয়াদের কিং খালিদ রয়্যাল রিজার্ভে ত্রিশটিরও বেশি বিপন্ন প্রাণী অবমুক্ত করা হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর ওয়াইল্ড লাইফের তথ্য অনুযায়ী মুক্ত হওয়া প্রাণীদের মধ্যে ছিল বিশটি অ্যারাবিয়ান স্যান্ড গাজেল, পাঁচটি অ্যারাবিয়ান ওরিক্স, চারটি বন্য খরগোশ, তিনটি স্টেপ ইগল এবং একটি কালো চিল। এছাড়াও কাসিম জাতীয় উদ্যানে একটি অ্যারাবিয়ান অরিক্সের জন্মের কথা জানিয়েছে জাতীয় উদ্ভিদ উন্নয়ন ও মরুকরণ কেন্দ্র। এতে বিশেষজ্ঞরা এই বিপন্ন স্থানীয় প্রজাতির আচরণ নিয়ে বিস্তর গবেষণার সুযোগ পাবেন। রক্ষা সৌদি আরব বিশ্বব্যাপী শীর্ষস্থানীয়। উনিশশো সত্তর সাল থেকে দেশটি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে মিলে প্রজাতিটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার চেষ্টা করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে রেমিটেন্স ইতিবাচক ভূমিকা রাখতে পারলেও ঠেকে যাচ্ছে আঞ্চলিক সমতার প্রশ্নে। কিছু উন্নত অর্থনীতির জেলা আসছে অনেক বেশি, আবার কিছু অনুন্নত জেলায় আসছে অনেক কম। ফলে দিনে দিনে রেমিটেন্স আহরণ বাড়লেও এর সুফল সব অঞ্চল সমানভাবে পাচ্ছে না। এজন্য বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করার তাগিদ দিচ্ছেন অভিবাসন বিশেষজ্ঞরা। আবার প্রবাসে যাওয়ার আগ্রহ কম এমন অঞ্চলে বিদেশ গমনের আনুষ্ঠানিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার কথাও বলছেন তারা। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয়ের তথ্য পর্যালোচনা করে দেখা যাচ্ছে, দেশের উন্নত জেলাগুলোতে তুলনামূলক বেশি পরিমাণে প্রবাসী আয় আসছে, কম আসছে অনুন্নত উত্তরাঞ্চল ও পার্বত্যাঞ্চলের দরিদ্রপীড়িত জেলাগুলোতে।
চলতি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রথম নয় মাসে প্রবাসী আয় এসেছে দুই হাজার একশো আটাত্তর কোটি চৌচল্লিশ লাখ ডলার। এর মধ্যে একক জেলা হিসেবে রাজধানী ঢাকার বাইরে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে চট্টগ্রাম জেলার। এরপর কুমিল্লা জেলা, সবচেয়ে কম প্রবাসী আয় এসেছে রাঙামাটি জেলায়। বান্দরবান, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও প্রবাসী আয় কম এসেছে। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও সিলেট অঞ্চলের প্রচুর সংখ্যক মানুষ বিদেশে থাকেন। এই পরম্পরায় সেখানে প্রবাসী আয় বাড়ছে। অন্যদিকে উত্তরাঞ্চল বা পাহাড়ি জেলাগুলোতে বিদেশে যাওয়ার আগ্রহ একেবারেই কম, ফলে এসব অঞ্চলে প্রবাসী আয়ও কম আসে। অভিবাসন বিশেষজ্ঞ ও ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলেন, উত্তরাঞ্চলের মানুষ বরাবরই পিছিয়ে। এজন্য উত্তরাঞ্চলের লোকজনকে প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠানো দরকার, কিন্তু বাস্তবে সে ধরনের উদ্যোগ নেই। আবার উত্তরাঞ্চলের মানুষ বিদেশে কম থাকেন বলে অনানুষ্ঠানিক যোগাযোগও কম। এজন্য উত্তরাঞ্চলের মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে পিছিয়ে আছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবের প্রবাসীদের জন্য সুখবর, কনসার্ট মাতাতে আসছেন জেমস। তায়েফের গভর্নরের সাথে বাংলাদেশের কনসাল জেনারেলের বৈঠক, দক্ষ কর্মী নেওয়ার আহ্বান। রিয়াদে একাধিক বিপন্ন বন্যপ্রাণী অবমুক্ত, কাসিম পার্কে জন্ম নিল বিরল ওরিক্স। রেমিটেন্সে অঞ্চল ভেদে বৈষম্য, প্রশিক্ষণে জোর দেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।